আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি মিম। আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব commercial oil press machine এবং এই কমার্শিয়াল মেশিন দিয়ে কিভাবে প্রফেশনালি অয়েল তৈরি করা হয় তার business আইডিয়া নিয়ে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন commercial oil press machine হলো একটি আধুনিক মেশিন যেটি দিয়ে বিভিন্ন ধরনের বীজ থেকে তেল তৈরি করা যায়, যেমন সরিষা, সয়াবিন, সূর্যমুখী, তিল, নারকেল, চীনাবাদাম, বিভিন্ন প্রকারের তেল আপনি এই একটি মেশিনের মাধ্যমেই তৈরি করতে পারবেন। এই মেশিনগুলো মডেল এবং প্রোডাকশন ক্যাপাসিটির ওপর ডিপেন্ড করে বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন পার ঘন্টা দশ থেকে পনেরো কেজি বা পঞ্চাশ কেজি, একশো কেজি, দুইশো কেজি, তিনশো কেজি। আপনি আপনার মতো যে কোনো প্রোডাকশন ক্যাপাসিটির মেশিন নিতে পারেন। এর মাধ্যমে এত কেজি প্রোডাকশন আপনি করতে পারবেন প্রতি ঘন্টায়। এর মোটর বা পাওয়ার সাপ্লাই বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন টু এইচপি থেকে শুরু করে ফাইভ এইচপি বা সিক্স এইচপিরও হয়। সিঙ্গেল ফেজ থেকে শুরু করে থ্রি ফেজের ইলেকট্রিক লাইন দ্বারা এই মেশিনগুলোর প্রোডাকশন করা যায়। সামনে এমন দিন আসছে, মানুষ দিনকে দিন বেশিরভাগই স্বাস্থ্য সচেতন হয়ে যাচ্ছে। বাংলাদেশে ভেজালমুক্ত ও কেমিক্যাল ফ্রি তেলের চাহিদা প্রতিনিয়ত বাড়ছে। তাই শহর ও গ্রামে কোল্ড প্রেসড অয়েল বা এ ধরনের অয়েলগুলো খুব বেশি জনপ্রিয় হচ্ছে। ছোট প্যাকেট অর্থাৎ পাঁচশো এম এল থেকে শুরু করে এক লিটার থেকে শুরু করে বড় পরিমাণে তেল বাজারজাত করা যায়। বাংলাদেশ বাজারে কি পরিমাণে তেলের চাহিদা রয়েছে তা আমরা সকলেই জানি, এই নিয়ে নতুন করে আর বলার কিছু নেই। কিন্তু আপনি যদি ভেবে থাকেন একটি ইন্ডাস্ট্রিয়ালভাবে কমার্শিয়াল বেসে তেল তৈরির business শুরু করবেন, অথবা আপনার ইতিমধ্যে কোনো oil business আছে যেখানে আপনি আরেকটু বড় সম্ভাবনাময় তৈরি করার জন্য বড় সেট আপ করতে চান, তাহলে আশা করি স্ক্রিনে দেখতে পাওয়া এই ভিডিওটি আপনার কাজে আসবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মেশিনগুলোর প্রাইস সম্পর্কে যদি আমি বলি, তাহলে দেখা যায় আপনার এ ধরনের বিজনেসগুলো সেট আপ করতে ইনভেস্টমেন্ট বা এই মেশিনের প্রাইসগুলো নির্ভর করে ডলার রেটের উপর নির্ভর করে। আজকে যে রেটটা আছে আগামী পনেরো দিন এক মাস পর সে রেটটা নাও থাকতে পারে। তাই এই ভিডিওটা কিন্তু আমার সবসময় থেকে যাবে। তাই অনুরোধ করব আপনারা যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, রেটটিকে অ্যাকচুয়াল রেট মনে করবেন না, একটা বেসিক ধারণা নেবেন যে আপনার কেমন কি ইনভেস্টমেন্ট লাগতে পারে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এ ধরনের কমার্শিয়াল মেশিনগুলো তিন লক্ষ চার লক্ষ টাকা থেকে শুরু করে দশ লক্ষ পনেরো লক্ষ বিশ লক্ষ টাকা পর্যন্ত প্রোডাকশনের মেশিন পাওয়া যায়। দেখা যায় কিছু কিছু মেশিনে অটো ফিল্টারিং সিস্টেম অ্যাড করা থাকে, কিছু কিছুগুলোতে করা থাকে না বা প্রোডাকশন এদিক ওদিক হতে পারে। এই সম্পূর্ণ বিষয়গুলো জানতে আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, তারা অবশ্যই আপনাকে বিস্তারিত জানিয়ে দিবে। এবার আপনাদেরকে প্রফিট মার্জিন সম্পর্কে একটা বেসিক ধারণা দেওয়া যাক। ধরা যাক প্রতিদিন আপনি একশো কেজি সরিষা প্রসেস করলেন, সেখান থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটার খাঁটি তেল পাওয়া যাবে। এক লিটার তেলের দাম বাজার দরে যদি আপনি তিনশো টাকা বা তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়, তাহলে আপনি পাশাপাশি ষাট কেজি বা পঁয়ষট্টি কেজি অয়েল পাবেন, যেটি কেজি প্রতি বিশ থেকে পঁচিশ টাকায় বিক্রি করা যায়। ফলে মুনাফা এই বিজনেসে অনেক বেশি।
একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই আপনাদের মধ্যে যারা এ ধরনের মেশিনগুলো ক্রয় করতে ইচ্ছুক বা এ ধরনের business রিলেটেড সিদ্ধান্তে ভুগছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। তো দর্শক, দেখতেই পাচ্ছেন একটি commercial oil press machine দিয়ে কিভাবে একটি লাভজনক ব্যবসা শুরু করা যায়, যেটি হবে দীর্ঘমেয়াদী এবং যে ব্যবসা সারা বছরই সমান হারে চলবে। আপনি চাইলে শুরুতে ছোট স্কেলে শুরু করে পরবর্তীতে বড় স্কেলে এই business শুরু করতে পারেন। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।